আলহামদুলিল্লাহ, দীর্ঘ সতেরো দিন অপেক্ষার পরে আবারও আমরা নিজ প্যারেন্টসের কোয়েল পাখি থেকে বাচ্চা উৎপাদন করতে সক্ষম হয়েছি। যেহেতু আমাদের ইনকিউবেটরটা ছোট, সেহেতু আমরা অল্প পরিসরে ডিম দিয়েছিলাম, সেই জায়গা থেকে আমাদের অল্প কিছু বাচ্চা ফুটছে। তো আমি যে জায়গায় ব্রুডিংটা করব বাচ্চা, সেই জায়গাটা ঠিক করলাম, আর হচ্ছে উপর দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে ভিতরে হাত দিয়ে দেখলাম যে তাপমাত্রা ঠিকঠাক আছে নাকি, আগে থেকে আলো জ্বলায় রাখছিলাম, যার কারণে দেখেন মাশাআল্লাহ আমাদের ছোট একটি ইনকিউবেটর থেকে আমাদের স্বপ্নের পাখিগুলা দীর্ঘ ষোলো সতেরো দিন অপেক্ষার পরে বাচ্চাগুলা বের হইছে মাশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যে আস্তে আস্তে আমার স্বপ্নের খামারটা যেন আমি অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারি। তো আমাদের এখানে টোটাল ডিম দেওয়া ছিল মনে হয় আশি আশি নব্বই পিসের মতো, সেই জায়গা থেকে আমরা পঞ্চাশটার মতো বাচ্চা পাইছি। তো আরও কিছু ফুটবে, এখনো বেরোয় নেই। যে বাচ্চাগুলা আগে আগে ফুটছে সে বাচ্চাগুলো আমরা এখন ব্রুডিংয়ে দিয়ে দিলাম। তো মাশাআল্লাহ দেখেন, তো আমরা এই জায়গায় যেটা দিছি এখন খাবারটা গুঁড়ি করে তাদের দিতেছি, কারণ যেহেতু বাচ্চাগুলো ছোট, ওরা তো গুঁড়ো খাবারই যে বড় ইসের আছে স্ট্যাটাস ওইটা খাইতে পারবে না, ওইটাকে আর একটু গুঁড়ো করে হাত দিয়ে তারপরে তাদের দিলাম খাওয়ার জন্য। দেখেন মাশাআল্লাহ, খাবার দেওয়ার সাথে সাথে তারা দ্রুত এই খাবারে আস্তে আস্তে ঠোক দিতেছে। তো আমি আবার উপর দিয়ে ঢেকে দিলাম যাতে ভিতরে তাপমাত্রাটা বেশি পায়। আর হচ্ছে এই জায়গায় আমরা বাচ্চা ফোটার সাথে সাথে আমরা লাইসোভিটের পানি দিব তাদের, এক লিটার পানিতে এক গ্রাম। যেহেতু আমাদের কাছে মাপার কোনো মিটার ছিল না, সেহেতু আমরা প্লেন যে নাপাটা ওই নাপার এক মুটকিতে এক গ্রাম ধরে আমরা হিসাব করি। তারপরে এক লিটার পানিতে আমরা দুইটা বোতলে, হাফ লিটারে দুইটা বোতলে ভালো করে পানিটা মিশিয়ে আমরা দিয়ে দিয়ে দিলাম তাদের। দেখেন মাশাআল্লাহ, আমার খামারের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এখন আমি দুইটাতেই পানি ভরতেছি। পানি ভরা শেষ হলে আমরা এটায় মার্বেল দিয়ে দিব, কারণ যেহেতু বাচ্চাগুলো ছোট, বাচ্চাগুলো ওইটার ভিতরে পড়লে মরে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমরা যে মার্বেল দিয়ে দিতেছি, দুটোটাই আমরা মার্বেল দিয়ে দিব যাতে বাচ্চাগুলোর পানি খেতে সুবিধা হয়, যাতে বাচ্চাগুলো ভিজে না যায়, কারণ ভিজলে আপনার পাখিগুলো ঠান্ডা লাগবে, এদিকে খেয়াল রাখবেন। তো আমরা যে লাইসোভিটের যে পানিটা দিছি, এটা আমরা কত সময় রাখবো? এটা তিন থেকে চার ঘন্টা রাখবো। তারপরে আমরা ওইটা চেঞ্জ করে দিয়ে অন্য পানি দেব।
বিস্তারিত আমরা নেক্সট ভিডিওতে নিয়ে আসব যে ব্রুডিংয়ে জিরো থেকে তিরিশ দিন পর্যন্ত আপনার খামারে সাধারণত যেসব ওষুধ আমরা ব্যবহার করে থাকি আমরা সেই বিষয়ে ভিডিও নিয়ে আসব। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।